কিন্তু ধর্ষণের শিকার হয়েছে বলে আমরা যেটা জানতে পেরেছি। তার পার্সোনাল সিকিউরিটি এবং তার সার্বিক দিক বিবেচনা করে তার নাম প্রকাশ আমরা করতে পারছি না। আমরা যতটুকু জেনেছি সেই তথ্য অনুযায়ী আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। খুলনা নগরীতে গতকাল এই সপ্তম শ্রেণী পড়ুয়া নামে সুমা নামে শাহাবুন্না আক্তার সুমা, ১৩ বছর বয়স্ক, তিনি যখন তার পিতা মৃত কদমতলা রূপসা, সে যখন তার স্কুল শেষে তার বাসার উদ্দেশ্যে রওনা করছিল, তার মার কাছে পরিচিত বন্ধু পরিচিত একজন লিটু, পেশায় তিনি মোহরি, তারও পিতাই অজ্ঞাত খুলনা ক্লাবের পাশে আলতাবের গলিতে সদর থানা মহানগরী এই জায়গাতে গতিপথ গতিরোধ করে সে তার আম্মুর কাছে ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলে প্রত্যুত্তরে তার সেই সুমা আর কি অস্বীকৃতি জানালে বিভিন্ন ধরনের প্রলোভন দেখিয়ে তাকে হরিণটানা থানার ময়ূরী আবাসিকে নিয়ে যাওয়া হয়। সেখানে কিছুক্ষণের বাসার কিছুক্ষণ পরে তাকে সেই যে মূলত ধর্ষণ করেছে বলে জানা গিয়েছে তার বোনের বাসায় নিয়ে ইজি বাইকে করে ৭টার দিকে খুলনা সদর থানাধীন নিরালার একটি তার বোনের অজ্ঞাত একটি বাসায় নিয়ে মেয়েটিকে জোরপূর্বক ধর্ষণ করেছে বলে আমরা জেনেছি। এবং এই ঘটনাটি ৭টা থেকে ৮টার মধ্যে ঘটেছে। পরবর্তীতে ধর্ষণ শেষে মেয়েটিকে রিকশায় তুলে মেয়েটি তার বাসায় গেলে তার মাকে পুরো ঘটনার বিস্তারিত বললে তার মা আত্মীয় স্বজনকে একসাথে করে রাত ১১:৩০টার দিকে থানায় একটি অভিযোগ ডায়েরি করেছে বলে আমরা জানতে পেরেছি। আজ এই খুলনা মেডিকেল কলেজে হাসপাতালে ১টা ৫০-এর দিকে গাইনি ওয়ার্ডে সে মূলত ভর্তি হয়েছে বলে জানা গিয়েছে। দর্শক, অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো কিন্তু ক্রমশই ঘটছে এবং এই যে সপ্তম শ্রেণী পড়ুয়া শিক্ষার্থী যখন রাস্তা থেকে তার বাসার উদ্দেশ্যে রওনা এবং এই অনাকাঙ্ক্ষিত তারই মার পরিচিত একজন মানে বন্ধু পরিচিত, সে মূলত যদি এই ঘটনাটি ঘটিয়েছে বলে আমরা জেনেছি। এই ধরনের ঘটনার তীব্র প্রতিবাদ আমরা জানাচ্ছি। আপনাদের সকলের জ্ঞাতার্থে জানাচ্ছি, আপনাদের থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনাদের আশেপাশে থাকা মানুষের সচেতনতা এবং তাদের পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আল্লাহ হাফেজ।